মাওলা গো, এ গরিবের কি বা করার আছে? কে যাও ভাই না বিজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে? টাকা করি নাই আমার, শখ জেগেছে মদিনা যার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে? একটু আমার সদস্যকে বলতে পারবেন, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে? নবী গো তুমি ডেকে নাও, নবী গো তুমি ডেকে নাও, ওই যে সোনার মদিনা। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে? জোরকান সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, তামান্না পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, আগে নবীকে চিনে নাও, তোমার সব ধন্য হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, তবে আমার নবী মুস্তাফা বলেছে কি, আগে আল্লাহ বলেছে নবীকে মোহাব্বত করো, আর আমার নবী মুস্তাফা ফয়সালা দিয়েছে তোমাদের বাপ মাকে মোহাব্বত করো। আচ্ছা বলুন তো, বাপ মাকে কারা ভালোবাসে? একটু হাত তুলে দেখান তো। ভালোবাসে। কেমন মোহাব্বত করবেন বাপ মাকে একটু শোনাবো নাকি? চলুন বাবা, একজন ব্যক্তি। আচ্ছা বাবা যে একবার দূর পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। हरदम ज़बान से निकालो पाक नामे मोहम्मद। हरदम ज़बान से
নিকালো পাক
নামে মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। কমিটির তরফ থেকে আবেদন, যারা নদীর পাশে নদীর ধারে যারা মোটরসাইকেল নিয়ে নামছে তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা কেউ নদীর ধারে মোটরসাইকেল নিয়ে নামবেন না। আপনারা কেউ নদীর ধারে মোটরসাইকেল নিয়ে নামবেন না, যদি নামেন তো আপনার বিপদ আসতে পারে। তো বাবাজি চলুন, একদিন আমার নবী মুস্তফা কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে কিছু সাহাবীরা আছেন, তো সাহাবীদেরকে বলছে, এ সাহাবীরা কাজ করো, এই ব্যক্তির কবরে আযাব চলছে। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় আমার নবী মুস্তফা গাইবের সংবাদদাতা নবী। আমার নবী বলছে, সাহাবা শোনো, এই কবরে আযাব চলছে, একটু আমার সাথে হাত তুলে একটু দোয়া করো। আমার নবী যে সমস্ত সাহাবীদেরকে নিয়ে বাবাজি হাত দুখানা তুলেছেন। হাত দুখানা তোলার পরে আমার নবীজি বলতেছে, বলো গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ গো, যে ব্যক্তি কবরে শুয়ে আছে তার কবরে আযাবটা আল্লাহ মাফ করে দিন। আমার নবীজি সাহাবীদেরকে দুখানা হাত তুলে নিয়ে দোয়া করছেন। দোয়া করার পরে বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বী আওয়াজ দিয়ে বলছে, বলো গো দয়াল নবীজি, তবে এই দোয়া আজকে আপনার কবুল হবে না, হবে না। আবার নবীজি বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমি যখনই দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল করে নিয়েছি, কারেন্টের মতো আল্লাহ আপনি দোয়াকে কবুল করে নিয়েছেন। ওগো রব্বুল আলামিন, আমার হাতে দোয়া কেন কবুল হবে না?
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো নবীজি, আপনাকে তৈরি না করলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিস তৈরি করি না। ওগো রব্বুল আলামিন, আপনি আমার হাতের দোয়া কেন কবুল করলেন না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার নবীজি, যে ছেলেটার জন্য দোয়া করতেছেন ওই ছেলেটা তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, তারই জন্যে কবুল করি নাই। যতক্ষণ ওই ছেলের মা ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত এই ছেলেটার কবরের আযাব বন্ধ হবে না। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলো, আমার নবীজি বলতে গো সাহাবীরা, যে ছেলেটা কবরে শুয়ে আছে এই ছেলেটার কবরে, আচ্ছা বলুন না বলুন না, এই ছেলেটার মা বেঁচে আছে না নয়? সাহাবা একরামগণ বলছো গো দয়াল নবীজি, এই ছেলেটার এখনো মা বেঁচে আছে। ওই যে একটা কুড়ো ঘর দেখা যায়, ওই কুড়ো ঘরে ওই মা, তার মা বৃদ্ধা মা, বয়স্ক মাও আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করে। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা বলছে গো সাহাবীরা, তোমরা এক কাজ করো, আমাকে টুক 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 করে নিয়ে চলো ওই বুড়িমার কাছে। জোরে বলুন, ওই বুড়িমার কাছে নিয়ে চলো। আমার নবী মুস্তাফাকে যখন বাবা বুড়িমার কাছে নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে বাবাজি বুড়িমা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি আপনি আমার কাছে এসেছেন মানে আমার কপাল খুলে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি বুড়িমা বলতেছে, বলো গো নবীজি, আপনি আমার বাড়িতে কিসের জন্য এসেছে একটু বলুন না। আবার নবীজি বাবা চোখের পানি ফেলে বলতেছ, এই বুড়িমা বুড়িমা, আপনার একটা সন্তান 1 থেকে 1.5 বছর আগে মারা গেছে, ওই কবরে এখনো দাও দাও করে আগুন জ্বলতেছে। ও বুড়িমা, আপনি যদি আপনার সন্তানকে যদি ক্ষমা না করেন তাইলে পরে আর কোনো দিন কবরের আযাব বন্ধ হবে না।
সুবহানাল্লাহ।
বুড়িমা চোখের পানি ফেলাইয়া বলতেছে, বুড়িমা চোখের পানি ফেলাইয়া বলতেছে, ওগো দয়াল নবীজি, আমার যেই সন্তানকে আমি গর্ভেতে আমি 10 মাস 10 দিন রেখেছিলাম, আমার বেটাকে নিয়ে যখন রাত্রেবেলা ঘুমাতাম আমাকে পেটে লাথি মেরে দিত, আমি মা জননী কত সহ্য করে নিয়েছি। বেরাদুল ইসলাম মাদাসা মানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবা এই কথা বলাও, বুড়িমা চোখের পানি ফেলাইয়া বলছে, বলে নবী গো, নবী গো, এই ছেলেটা আমাকে এত দুঃখ কষ্ট দিয়েছি, আমাকে এক মুষ্ট ভাত খেতে দেয় না, আমাকে লাথি মেরে দিয়েছে, আমাকে গালিগালাজ করেছে। ও গো নবীজি, আমার ওই বেটাকে আমি ক্ষমা করতে পারবো না। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীজি বলতেছি, বলো গো আমার বুড়িমা, আপনার সন্তানকে যদি ক্ষমা না করেন তাইলে পরে আপনার সন্তানের কবরের আযাব বন্ধ হবে না। এই মা কি জিনিস দেখেন, নবী আমার চোখের পানি ফেলে কান্না করছে, বলো বুড়িমা, এ বুড়িমা, সন্তানের জন্য আপনি বদদোয়া করবেন না। তখন বুড়িমা বলছো, গো নবীজি, আমার সন্তানকে যখন মাঘ মাসে জন্ম দিলাম, তারপরে ঠান্ডা রাত্রিতে আমার বেটাকে নিয়ে যখন ঘুমাতাম, আমার বেটা ডান দিকে পেশাব করে দিত, আমার বেটাকে ভিজাতে শোয়াতাম না, ঠান্ডা লাগাতাম না, আমার বেটাকে বাম দিকে শোয়াতাম। বাম দিকে যখন আমি তুলে নিলাম, বাম দিকে যখন পেশাব করে দিত, আমি মা জননী আমার জায়গাতে আমার বেটাকে শোয়াতাম। আমার বেটা যখন আমার জায়গাতে পেশাব করে দিল, আমি মা জননী ঠান্ডা রাত্রিতে সারা রাত্রি আমি পার করে দিলাম, কিন্তু নবী গো, আমার সন্তানকে জায়গা দিয়েছি এই বুকের ওপরে। ওগো নবীজি গো, এই ছেলেটার জন্যে আমি এত দুঃখ এত কষ্ট পেয়েছি, এই সন্তানকে আমি ক্ষমা করতে পারবো না। এই যুবকেরা, তোমাদেরকে বলতে চাই, বাপ মাকে কেউ দুঃখ কষ্ট দিবে না, দিবে না, দেবে না। যদি তোমরা বাপ মাকে দুঃখ কষ্ট দাও, মরার পরে জান্নাত তো দূরের কথা, বাবাজি জাহান্নামে গেটে যেতে হবে। এই কিছু বুঝতে পারছেন? আমার নবীজি বলছে, বুড়িমা তাহলে আপনার সন্তানের কবরের পাশে চলেন। জোরে বলেন। বলে সন্তানের পাশে? বলে হ্যাঁ। বুড়িমাকে তার সন্তানের কবরের পাশে নিয়ে আসলেন। নিয়ে আসার পর আমার নবীজি দোয়া করে বলতেছে, বলো গো আমার রব্বুল আলামিন, এই বুড়িমার সন্তানের কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে। ওগো রব্বুল আলামিন, এই বুড়িমা তার সন্তানের কবরের আযাব দেখার শক্তিটা দান করে দাও। আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো নবীজি, ওই বুড়িমাকে তার সন্তানের কবরের দিকে তাকাতে বলেন। যখন বাবা কবরের দিকে তাকানো তাকানো, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ওই কবরে বাবা দাও দাও করে আগুন জ্বলতে আছে, আর মা মা করে চিৎকার করতে আছে। ওগো মা, তুমি ক্ষমা করে দাও, তোমার সঙ্গে অন্যায় করেছি, তোমার সঙ্গে ভুল করেছি, তোমার সঙ্গে পাপ করেছি, ও মা তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। মা জননী চোখের পানি ফেলাইয়া বলতেছে, বলো গো নবীজি, আমার সন্তানকে আমি দিল থেকে মাফ করে দিলাম, দিল থেকে মাফ করে দিলাম। আমার নবীজি যখন এই কথা শুনেছেন, শোনার পরে সন্তানের কবরের আযাব বন্ধ হয়ে গেছে। এখনকার যুবকের বাপ মাকে বাবা দেখে না, সুন্দরী বউ পেয়েছি, আর বাপ মার প্রতি বাবা লক্ষ্যটা ভুলে গেছে রে বাবা। বাপ মার প্রতি নজর নাই নাও, বাপ মাকে মহব্বত করে নাও। এখনকার যুবকেরা তো জালসা শুনে না বাবা, তিয়ারা বাপ মার মহব্বত বোঝে কি করে। এখন দেখেন গে মেলাতে যত যুবক ছেলেরা ঘুরে বেড়াতেছে, সব যুবকেরা মেয়েদের মুখ দেখার লেগে এসেছে। হক কথা বলবো আমি। সব যুবক ছেলেরা যারা মেলাতে এসেছে মহিলাদের বাপ মার মুখ দেখার জন্যে, আর যে সমস্ত মেয়েরা মেলাতে ঠেলা খেছে বাবা জিয়ারা পুরুষ দেখার জন্যে মেলায় ঠেলা খেছে। বৃক্ষ তুমি কেমন, ফলে তোমার পরিচয়। যেমন তোমার গাছ হবে তেমন তোমার ফল ধরবে, ঠিক না? যদি বাবাজি কে দিয়েছে? বেনামে একজন দিয়েছে 200 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
বেনামে দিয়েছে 200 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করে নিন, জোরে বলুন আল্লাহ বাবিন।
আল্লাহুম্মা।
বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বা যে মুসলমান বাইরাও, তাই আপনাদের কি বলি, নামাজের আগে মা বাবাকে মহব্বত করুন। বাবা যে আমার নবী মুস্তাফার সম্মুখে একজন সাহাবী গেছেন, যাওয়ার পরে বলতেছে, বলো গো রব্বুল আলামিন, ওগো দয়াল নবীজি, আমরা জান্নাত পাবো কেমন করে, জান্নাত পাবো কেমন করে? আমার নবীজি বলছে, গো আমার সাহাবীরাও, তোমার বাড়ির ভিতরেই জান্নাত ভরা আছে। কি বললাম? বাড়ির ভিতরেই জান্নাত ভরা। সাহাবীরা বলছে, নবী গো বুঝতে পারলাম না, বাড়ির ভিতরে জান্নাত মানে? আমার নবীজি বলছে, সাহাবীরা তোমরা শুনে নাও, বাপ মার সেবা করাই মানে, বাপ মার সেবাই করাই মানে জান্নাত পেয়ে যাওয়া। তোমার বাপ মায়ের পায়ে যদি তুমি চুমা দাও, তাইলে জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া হয়।
ঠিক না? তা কবি বলতেছে, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। নবীর বিরহে গাছটি কাঁদিতে রহে, নবীর বিরহে গাছটি কাঁদিতে রহে, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোর কানুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি, তাহলে বাপ মাকে আমরা মহাব্বত করব কে কে একটু হাত তুলে দেখান তো বাবা। সুবহানাল্লাহ। চলুন, একজন কসাই মাকে ভালোবেসে জান্নাতে গেছে। জি, এই ঘটনাটা আপনার লম্বা ধরবো। তবে বাবাজি, হ্যাঁ, যার বাপ মা নাই প্রত্যেক শুক্রবারে গিয়ে কবরটা জিয়ারত করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কোনো সন্তান যদি বাপ মায়ের কবরে গিয়ে জিয়ারত করে বা সূরা ইয়াসিন পড়ে, ওই বাপ মার কবরে 40 দিন আযাব হবে না। জোরে বলেন, কত হবে না?
সুবহানাল্লাহ।
40 দিন। যাদের বাপ মা নাই তারা কি করবেন? কবরস্থানে গিয়ে বাপ মার জন্য জিয়ারত করবেন। সূরা ইয়াসিন না তাহলে কুল তো জানেন, হ্যাঁ, আমার নবী বলছেন কেউ যদি তিনবার ইখলাস সূরা কুল হুয়াল্লাহু আহাদ যদি পড়ে তাকে একটা খতমের সওয়াব দেওয়া হয়। এটা জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
তাহলে তিনবার কুল পড়াতে যদি একটা খতমের সওয়াব দেওয়া হয়, আর আপনার বাপের কবরের পাশে যদি তিনবার সূরা ইখলাস পড়তে পারেন, একটা খতমের সওয়াব পাওয়া যায়, আর আপনার মায়ের বাবার কবরের আযাবও বন্ধ হয়ে যাবে। নাকি বলছেন? হ্যাঁ, তো বাবা যে মুসলমান, চলুন যাদের বাপ মা নাই তাদের জন্য জিয়ারত করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখবেন আপনাদেরকে জান্নাতি বানিয়ে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চলুন বাবা যে একজন কসাই গেছে বাবা জান্নাতে, এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনামানিকেরাও, এই একটু অনুরোধ করে বলবো, একটু আপনার একটু আগে আছেন তো, একটু আগে আছেন তো বাবা, একটু আগে আছেন না, একটু আগে আগে চলেছেন। আমার মায়েরা মনে হয় চরের ধারে, মনে হয় নদীর ধারে বসে বসে হাওয়া খাইছে নাকি? হ্যাঁ হ্যাঁ। আর এই গরমের সময় তো বাবা জালসা করাও কঠিন, এত গরম পড়ছে রে বাবা। তো যাই হোক, একদিন মুসা নবী তুর পাহাড়ে গেছেন। আশ্চর্য ঘটনা শুনেন, আপনারা ইউটিউবের মধ্যে শুনেছেন কিনা শুনে তা জানি না, তবে আপনাদেরকে এই ঘটনাটা বলবো, শুনতে রাজি আছেন? একজন কসাই জান্নাতে গেছে। মুসা নবী তুত্তুর তুত্তুর করে বাবাজি তুর পাহাড়ে গেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলো গো রব্বুল আলামিন, আমার বন্ধুর প্রয়োজন আছে। জোরে কর, ওগো রব্বুল আলামিন, আমার বন্ধুর প্রয়োজন আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা।